নিচে
চলো, তিতলিকে স্কুল থেকে নিয়ে এসেছি।
আবে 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 আমি আবে যাবো আবে।
তুমি আপেল খাবে?
হ্যাঁ
তা আপেলওয়ালা যাচ্ছে, ওই জন্য আপেল আপেল করে চিল্লাচ্ছে। হাই করে দাও। আজকের ওর বাবা, আমি আনতে যাই, ওর বাবাই যায়, কিন্তু ওর বাবা নেই, গেছে কাজে, তুমি পাচ্ছ না।
পাচ্ছি না, আমি পাচ্ছি না না
তো ওর বাবা দিয়ে এসেছিলো আর আমি নিয়ে আসছি। হাই করে দাও একবার, হাই করে দাও। হাই করবে না?
না।
হ্যাঁ,
এই বাবা এটা বলছি কেন?
বাবাই ওটার তো বাবাইয়ের ঘরের জুতো, বাবাই এটা কেন খুলে গেছে?
হুম
মেয়ের অনেক চিন্তা।
তা যায়নি, তাই তা তুই যায়নি না না তো বইনি বাবা, এটা বইনি না
হ্যাঁ, খুলে যায়নি? চলো, ওটা পরেনি, বাবাই অন্য জুতো পরে গেছে।
হুম তো
হ্যাঁ, বাবাই কেন শু পরে যায়নি? ওটা শু পরে যায়নি, ও তাতে আপত্তি, মেয়ের সব কিছুতে আপত্তি। আর স্কুলে আজকে ওকে আপেলই দিয়েছি, ওই জন্য বলছে আমি আপেল খাইনি। এই যে একা একা ডং ডং করে উঠতে শিখে গেছে এখন, এখন আর কারোরকে দরকার হয় না। একটু হাই করে দাও বাবা, হাই হাই করো। ওতে গপু ভাইয়ের সেফটি পিন আছে, এখান থেকে ওইসব যায় না। তো চলো সেফটি পিন দেখাবে ও এখন,
এই এই
দেখা তো। এই গপু এসে গপুকে দেখাচ্ছে, গপু ভাই তোমার জন্য সেফটি পিন নিয়ে এসেছি। গপু ভাই কি শুধু সেফটি পিন পরবে? হ্যাঁ, আর ব্যাগটা কি ভারী, ব্যাগের মধ্যে অতগুলো বই আছে, জলের বোতল আছে, সে কিচ্ছুতে আমাকে দেবে না। আমি পিঠটা যাবে না ওর, ও বয়ে বয়ে নিয়ে আসবে। পারছো না? পারবে না, আমাকে দিয়ে দাও।
এই পেয়েছি
রাত্রিবেলা এত বৃষ্টি হয়েছে, আবার এখন রোদ্দুর উঠতে আবার গরম পড়ে গেছে।
দিচ্ছি।
চলো হবে ওকে চান করাবো। চান করিয়ে তো পাঠাচ্ছি না, আজকে তো সকালে ঠান্ডা ছিল, কিন্তু এখন রোদ্দুর উঠতে আবার এখানে গরম পড়ে গেছে।
এটা তুইটা মম, এটা এটা তুইটা ওটা
তো এখন ওকে চান করাবো, গোপালকে চান করাবো আমার। আর ও স্কুলে যাই, ভাবি যে কাজ শেষ হয়ে যাবে।
মামা তুইটা ওটা এটা তুইটা
এটা নিয়ে কি করবে? এটাতে সেটি না, একটা পাঁচ টাকা ছিল, একটা দশ টাকা ছিল। পাঁচ টাকারটাই কিছু ছিল না, কিন্তু দশ টাকা দিয়ে এটা স্টিলের বললো।
এটা তুইটা মামা, এটা এটা তুইটাও
দশ টাকারটায় অনেকগুলো পঁচিশ পিস আছে।
মামা, এটা তুইটাও তা তুই দাও।
এটা খুলে দেবো?
হ্যাঁ।
আগে তুমি জামা কাপড়টা খোলো। তুমি এটা কি করবে? এটা গপু ভাই যখন জামা কাপড় সেফটি পিন হারিয়ে যাবে, গপু ভাইয়ের কাছে সেফটি পিন আছে, যখন সেফটি পিন হারিয়ে যাবে তখন আমি ওটা লাগাবো। একটা সেফটি পিন গপুর কখন কখন হারিয়ে যায়, তো ওই জন্যে একটা পাতা কিনে নিলাম।
হুম।
এখানে আমাদের এখানেই এসেছিল।
না, এটা এটা পিঠে দেবে না তুমি।
এটার ভিডিও করব না তো করব না,
না, এটা তুমি না।
করব না।
হুম, বন্ধ তুই দাও।
ফোন বন্ধ করে দেবো কেন?
হ্যাঁ। হুম, বন্ধ তুই দাও।
তোমার অসুবিধা হচ্ছে?
হুম,
কি অসুবিধা হচ্ছে?
এটা তুই দাও।
এটা খুলে দিলে তুমি কি করবে? সব ছড়াবে তো। এটা আমার এখন লাগবে না, এটা রেখে দাও গপু ভাইয়ের বাস্কেটে।
হুম,
গপু ভাইয়ের বাস্কেট আছে ওখানে, বাস্কেটের মধ্যে রেখে দাও।
না,
দাও। আর তুমি জামা কাপড় খোলো।
আমার স্বামী তুই দাও।
হ্যাঁ,
আমার স্বামী এই তো।
নিজেকে নিজে আদর করছে। চলো ওকে রেডি করি, চান টান করাই, তারপরে যা। চ। হুম, কি করছো? রং নিয়ে খেলছো? চলে আসো।
শোনা, খাবো না আমি।
খাবে না কেন?
না, শুধু পাতা যাবো, আমি শুধু পাতা যাবো।
হ্যাঁ, শুধু পাকা চালাবে?
হ্যাঁ,
চলো ঘুমাতে হবে তো, সকালবেলা ঘুম থেকে উঠেছো।
না, আমি শুধু পাতা তুমি ধরেছিনি।
তাহলে
এইটা এইটা মামা।
কি দুষ্টু হয়েছে, মানে যত বড় হচ্ছে তত সামলানো মুশকিল হয়ে যাচ্ছে ওকে। আসো,
না, আসবো না, আমি আসবো না, তবে চলবো না।
খাবে চলো। খাবে চলবে না? তাহলে কোথায় চলবে?
না,
কোথায় যাবে? হ্যাঁ,
আমি কাছে যাবো।
বাবার কাছে যাবে?
হ্যাঁ,
বাবাই কাজে গেছে।
না, বাবার কাছে যাবো।
যাবে তুমি কাজ করতে?
হুম, হ্যাঁ,
যাবে? তোমাকে কেউ ঢুকতে দেবে না, পড়াশোনা করতে হবে তার জন্যে।
আমাদের তো। হ্যাঁ, বসে তো।
তুমি পড়াশোনা করতে চলে আয়। কিরে, ওকে ধরে নিয়ে এসে খাওয়াই, নাহলে না খুব দুষ্টুমি করছে। এদিকে মাছের ঝোল ভাত বানিয়েছি বললামই। আয়, কিরে শোনো, আর আসছে না, ওকে জোর জবরদস্তি ধরে নিয়ে আসতে হবে।
তিতলিকে ধরে নিয়ে আসি। অনেক কষ্ট করে টেনে টেনে নিয়ে আসলাম, নিয়ে এসে বসিয়েছি। এখন কি পড়লো তো, চলো তিতলিকে খাইয়ে দিয়ে এবারে পুরো ভাতটা ধরে, দুটো বেজে গেছে, ঘুম পাড়াতে হবে।
আমি জানি তো আটকাবে
খাও খাও,
আমার তুমি তাই দাও।
আমি খাইয়ে দেবো।
ব্যাকফুট থাকবে,
এখন তিতলি বিকেলবেলা ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠে ওকে একটু মুড়ি দিয়েছি।
ফাটা গাড়িও বেরিয়ে গেছে,
দুপুরবেলা এত জোর জবরদস্তি চেপে চেপে বসালাম খাওয়ানোর জন্যে, সে ম্যাডাম বমি করে দিয়েছে। আমি কি করে, দাঁড়াও,
বন্ধ করে চলবে রাত্রিতে।
এখনও নিজের হাতে খাবে না, আমার হাতে খাবে।
না তোমার যদি ব্লু বুকে কি লেখা আছে?
এমনি করে খাওয়ানো যায় বল?
তাহলে ওই লাল
তো ঘুম থেকে উঠেছে, অনেকক্ষণ দিয়েছি, তাও এখন বাজে ছটা বাজতে যাচ্ছে। দিয়েছি আমি হচ্ছে পাঁচটার সময়, পাঁচটা পৌনে পাঁচটার সময় মুড়ি দিয়েছি।
আচ্ছা
এখন বাজে ছটা বাজতে
আচ্ছা, পিক আপ তুলে দিলেই সব যাবে।
ছটা বাজতে পাঁচ মিনিট বাকি, মুখে এরকমই হবে।
এনজয়।
সেই থেকে মুড়ি খেয়ে যাচ্ছে, তাও বেশি মুড়ি দিইনি, একটু শসা কুচিয়ে দিয়েছি মুড়িটায়। সে এক শসা দিলে তো মুড়ি নরম হয়ে যাবে, সে এক ঘন্টা ধরে মুড়ি খেয়ে যাচ্ছে।
মানে যেহেতু লটে হয়েছে
এক ঘন্টা দেড় ঘন্টা হতে গেল। হ্যাঁ, এমনি করে খায়, অমনি করে খায়, কেমনি করে খায়
এনজয়। হুম হুম যায়।
ওটা দেখাচ্ছে না, ওটাকে আটকে দিয়েছে।
মুড়িটা? এমনি করে হাঁ উঁচু করে খায়, নিচু করে খায় না। চলো, এই ইস দুষ্টুমি করছিস শোনো তুই খুব, এত কি আর বলবো, বাচ্চারা দুষ্টু হয় তো জানি, কিন্তু এই জন্য একটু বেশি দুষ্টু করছে এখন। দেখেছো, দেখো মুড়ির মধ্যে এইটা ঢোকাচ্ছে, কালার ঢোকাচ্ছে, তাহলে ওর পেট খারাপ হবে না তো কি আমাদের পেট খারাপ হবে? আর কিছু দেবে না কিন্তু। এবারে তোমাকে আমি নিয়ে গিয়ে বন্ধ করে দেবো একটা ঘরে, নোংরামো করলে। বন্ধ করবো? অ্যালবেস্টারের ঘরে গিয়ে বন্ধ করবো? এখন আমি একটাই ওকে দেখে ভয় খাওয়াই, নয় তুই ঘুমো, মানে যে করে এখন ভয় খাওয়াতে হয়, ভয় না খাওয়ালেও কোনো কথা ও করে না। বলি আমাদের পিছনে একটা ঘর আছে, অ্যালবেস্টারের ঘর, অ্যালবেস্টার দেওয়া, ওখানে বলি বন্ধ করে দেবো, নাহলে একদিন বলি বাথরুমে বন্ধ করে দেবো, নাহলে বলে তোকে ঘরে বাইরে বন্ধ করে দিয়ে আমরা ঘরের ভিতরে ঢুকে যাবো, এমনি করি। তারপরে গিয়ে কথা শোনে।
যা, আমার ব্যাটারি লো হয়ে গেছে। চলো তিতলিকে একটুখানি একটুখানি দিয়েছি আমি, জোর হলে বড়দের হয়তো পাঁচ ছ গালই হবে। সেই পাঁচ ছ গালটা ব্যাটারি লো হয়ে গেছে, তুমি দেখতে পাবে না, দেখতে পাবে না।
এই আমি পিছিয়ে বাবা
চলো তিতলি এখন ব্যাটারি লো দেখবে ফোনে, দেখিয়ে দিই ওকে।
আজকে এসে গেছে, বিন্দাস আছে, মজাতে করা।
দুষ্টুমি করছে ও আমার কাছে এসে আর ভিডিও করবে, ও এমনি ভিডিও করবে না, তাই তো?
যদি অ্যাডজাস্ট করে নিলাম, কিন্তু একটা
চলো তিতলিকে এখন এ করি, একটু মুড়ি আছে, মুড়িটা খাইয়ে দিই, খাইয়ে টাইয়ে দিয়ে আসছে।
এখন ওই ট্যাক্সে বেরিয়ে যাবে,
এটা কি হচ্ছে? দুষ্টুমি হচ্ছে তিতলি, দুষ্টুমি করছে।
তোমার
এই দেখো আমি করছি, দেখো। চলো তিতলিকে খাইয়ে দিই। বাবা দেখেছো, দেখেছো দুষ্টু দেখেছো? না আমাকে এক সেকেন্ড শান্তিতে থাকতে দেয় না, আর ঘেমে যাচ্ছে। আমাদের ঠান্ডা লাগছে আর ও ঘেমে যাচ্ছে, পুরো ঘেমে চান হয়ে গেছে।
মানে ফেলের দিকে যায়, সেই ফাইনটা কিন্তু মারাত্মক।
এটা আমি যাবো না,
তো কি খাবে?
পাপেতে দাও এটা।
ওটা বাবাইকে দেবো।
হ্যাঁ
আর তুমি কি খাবে?
আমি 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 ফল যাবো, ফল
কি খাবে? কি খাবে?
ফল ফল।
ফল খাবে?
হ্যাঁ
ফল এত রাত্রিরে ফল খাবে?
হ্যাঁ
বাবা, আজকে আপেল দিয়েছিলাম সকালে টিফিনে, স্কুলে হয়তো দু চার পিস, মানে ছোটো ছোটো করে কেটে দিয়েছিলাম, দু চার পিস খেয়েছে, আর বাকিটা বাড়িতে এসে সব আপেলটা বসে বসে খেয়েছে।
এটা আমি নেবো।
ওই জন্য ওই জন্য বলছে আমি ফল খাবো। আরে আরে এই কোথায় নিয়ে যাচ্ছ ওটা? হ্যাঁ
আমি তো নিয়েছি, আমি এটা তো নিয়েছি
ওটা ধরেছো কেন? ওর ভেতর থেকে টিকটিকি বেরোবে চার পাঁচটা, দেখবে?
না,
তো রেখে দাও। আর এখন এসে রান্নাঘরে আমাকে এক্ষুনি বলে গেল আমি এটা খাবো না, আমি চিকেন খাবো। কি খাবে তুমি?
চিকেন যাবো
ঢ্যাঁড়স খাওয়াবো তোমাকে আমি।
না না
হ্যাঁ না না কি, হ্যাঁ
যাবো না,
ঢ্যাঁড়স খাবে না, ঢ্যাঁড়সটা বাবাইকে খাইয়ে দাও বলছে। খাবে না,
এটা যাবো না তোমার না।
খাবে না? তাহলে কি খেতে চাইছো তুমি? হ্যাঁ দুপুরবেলায় তো বমি করে একাকার করেছো, তা বিকেলবেলা একটুখানি মুড়ি দিয়েছি সেটাতেও নাটক শুরু করেছে, এটা খাবো না এটা খাবো না। এখন যত বড় হচ্ছে তত বদমাইশি হয়ে যাচ্ছে। কোথায় গেলে? আসো। বলে গেল আমি এটা খাবো না।
ওই ব্ল্যাঙ্কেট ছিল।
ইয়ে আরসি
কিরে শোনো, আসো।
নতুন আরসি দিতে গিয়ে পাঁচশো চল্লিশ টাকা
বলছে আসবো না।
সরকারি চালু করেনি।
খুব মুশকিল করে ওকে নিয়ে আসলাম, এত বদমাশ।
এই আমি সেটাই,
হ্যাঁ তুমি এসে গেছো, আমি জানি তো তুমি এসে গেছো।
আমি আমি নিজে নিজে শিখাচ্ছি।
হ্যাঁ তুমি নিজে নিজে এসে গেছো, অনেক ডেকে ডুকে।
হ্যাঁ, এটা আমার, এটা আমার, এটা আমার, আমার, সব আমার।
হুম, আজকে তিতলির খাবারে আছে ঢ্যাঁড়স আলুর তরকারি বললাম,
এটাই রাখতে হবে আপনার কাছে।
ঢ্যাঁড়স আলুর তরকারি আর ঢ্যাঁড়স, এই ঢ্যাঁড়স বলছি, আরে এই যে শসা খেয়ে নিল, এক পিস করে নাও। এরকম দুষ্টুমি হয়ে গেছে ও। সবসময় কি ও চিকেন খাওয়ানো ভালো? তো টাটা করে দাও, এদিকে টাটা করে দাও, টাটা করে দাও।
ছোট শোরুম আছে, এটা দেবো, এই কালারটা আপনি চয়েস করলেন তো, এটাকে এনে
ওই তিতলি টাটা করে দাও, টাটা করো।
বড়টা হয় না বলে
আমি শুটাবো শুট।
ওষুধ খাবে?
হ্যাঁ,
কেন ওষুধ খাবে তুমি?
এটাই শুটাবো, এটাই।
কেন কেন শুধু শুধু কেন ওষুধ? কেউ শুধু শুধু ওষুধ খায়?
হ্যাঁ, শুধু শুধু শুটাই।
শুধু শুধু ওষুধ খাবে? আমি ওষুধ খাবো, ওষুধ। তুই বাবা রুটিটা খাও, ওষুধ পরে খাবে। চলো টাটা করে দাও। ও এখন মুড নেই, ও এখন টিভির মধ্যে মন পড়ে আছে। চলো টাটা, গুড নাইট। আবার নতুন একটা ব্লগ নিয়ে আসবো। আজকের এইখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লাগে আমাদেরকে একটা সাবস্ক্রাইব করে দেবেন।